আসসালামু আলাইকুম, কি খবর সবার? তো আমরা অনেকেই এমন আছি যারা কিন্তু ছোটবেলায় অনেক ভালো স্টুডেন্ট ছিলাম। আমরা প্রায় আমাদের এমন বন্ধু বান্ধব থাকে বা আমার নিজের ঘটনা আমি বলি যে ছোটবেলায় মানে যখন ক্লাস ওয়ান বা টুতে থাকতাম তখন আমরা অনেক ভালো স্টুডেন্ট ছিলাম, অনেক ভালো মতো পড়াশোনা করতাম। তারপরে কি যেন হয়ে গেল, হুট করে আবিষ্কার করলাম সেই যে ক্লাসের টপ করা স্টুডেন্টটা, ওই টপ করা স্টুডেন্টটাই মানে বারবার পরীক্ষায় ফেল করতেছে, বারবার পরীক্ষায় ফেল করতেছে, ঠিকমতো পড়াশোনা করতেছে না, হ্যাঁ, এবং খেলাধুলায় বা অন্যান্য কাজে ব্যস্ত হয়ে গেছে বা অন্যান্য দিকে আসক্ত হয়ে পড়ছে বা অন্যান্য দিকে তার ডেডিকেশন চলে গেছে। এরকম কিন্তু প্রায় ঘটে থাকে আমাদের বাংলাদেশে। বাংলাদেশের এটা একটা কমন সিনারিও, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে। হ্যাঁ, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে দেখা যায় যে একটা সময় তারা খুব ভালো স্টুডেন্ট ছিল, ক্লাস ওয়ান বা টু এ থাকতে বা ছোট থাকতে ভালো স্টুডেন্ট ছিল, টপ করতো, কিন্তু ওই স্টুডেন্টটাই বড় হয়ে এক সময় একদম ডাম্ব স্টুডেন্টে পরিণত হয়ে গেল। অ্যাকচুয়ালি কি তারা ডাম্ব হয়? মানুষ কি একই সাথে এক মানে একবার মেধাবী আর একবার ডাম্ব হতে পারে? এটা কিন্তু কখনোই হতে পারে না। তাহলে কি কারণে সে একসময় টপার হুট করে সে এত চেঞ্জ হয়ে গেল, এত মানে বারবার কিভাবে তার পরীক্ষার রেজাল্ট খারাপ আসতে লাগলো? তো চলো আজকের ভিডিওতে আমি এই ব্যাপারে কথা বলবো, কারণ আমিও নিজের এটা ভিকটিম, আমি নিজে এটার ভিকটিম যে একটা সময় আমি খুব ভালো স্টুডেন্ট ছিলাম, তারপর আমার যে মিডল যে পিরিয়ডটা, অর্থাৎ ক্লাস সিক্স থেকে এইটের যে পিরিয়ডটা, ওই সময় আমি ভয়াবহ লেভেলের মানে কি বলবো যে আদর্শ স্টুডেন্টের অপোজিট যদি কোনো কিছু থাকে, ওই লাইফটা আমি লিড করছি এবং বারবার ফেল করতাম, বিশেষ বিবেচনায় পাশ করছি একটা সময়। তো এই ট্রানজিশন পিরিয়ডটা অ্যাকচুয়ালি কেমন ছিল, কিসের জন্য হয়েছে, এটা আমি লাইফের এই স্টেজে এসে রিয়েলাইজ করতে পারি। হ্যাঁ, তো চলো দেরি না করে শুরু করি। প্রথমে তোমাদের কিছু ভারী ভারী কথা বলবো বা ভারী ভারী শব্দ বলবো, তবে আমি সহজভাবে বুঝিয়ে দেওয়ার ট্রাই করব। এটা হচ্ছে অপরচুনিটি কস্ট অফ ফ্রিডম। আমরা যখন ছোট থাকি বা আমাদের কাছে যখন ফ্রিডম থাকে না, তখন তো আমাদের বাবা মার কন্ট্রোলে আমরা থাকি, রাইট? তো ওই সময়ে মানে আমরা আমাদেরকে যেভাবে গাইড করা হয়, যতটুকু গাইড করা হয়, ওইভাবে কিন্তু আমরা পড়াশোনা করি বা খাওয়া দাওয়া করি, বা প্রত্যেকটা আমাদের যেই অ্যাক্ট আছে, প্রত্যেকটা কাজ আছে, কাজের উপর কিন্তু আমাদের বাবা মার একটা প্রত্যক্ষ ইনফ্লুয়েন্স থাকে। তাই দেখা যায় যে ওই সময় আমরা ঠিকঠাক মতো নিয়ম করে হলে বকা খাওয়ার ভয়ে হোক বা আমাদের লোভ দেখায় হোক, যে আমাকে বলতো যে মুগ্ধ তুমি যদি এবার ফার্স্ট হতে পারো তো তোমাকে আমি এটা কিনে দিব। তোমাকে হচ্ছে যে ফিশের একটা ইয়া ছিল না, একটা গেম ছিল যে নানা রকম ফিশ থাকে, ওইটাকে বড়শি দিয়ে উঠাতে, ওইটার নাম জানি না, ফিশ গেম মোস্ট প্রবাবলি, তো তোমাকে ওইটা কিনে দেবো। তো এরকম নানা রকম মানে পজিটিভ ভাবে আমাকে মোটিভেট করতো বা নেগেটিভ ভাবে মোটিভেট করতো যে এবার যদি মানে টপ থ্রি এর মধ্যে না থাকতে পারো তো তো খবর আছে, তোমার এই ফিশ গেম নিয়ে যাব। তো এরকম নানা রকম মোটিভেশন কিন্তু আমরা আমাদের ফ্যামিলির কাছ থেকে পেয়ে থাকি ছোটবেলায়। হ্যাঁ, তো ওই সময় হয় কি যে পজিটিভ মোটিভেশন হোক বা নেগেটিভ মোটিভেশন হোক, যেটা কারণেই হোক, আমাদের প্যারেন্টসরা আমাদের প্রত্যক্ষভাবে কন্ট্রোল করতে পারতো ওই সময়। এই জন্য আমরা নিয়ম করে হলেও পড়াশোনার মধ্যে থাকতাম, অর্থাৎ ডিসিপ্লিনে আমরা থাকতে বাধ্য ছিলাম।
ডিসিপ্লিনড থাকতে আমরা বাধ্য ছিলাম। হ্যাঁ, তাই ওই সময় দেখা যেত যে আমাদের রেজাল্ট ভালো হতো। কিন্তু যখন আমরা বড় হলাম, যখন আমাদের হাত পা গজাতে শুরু করলো, হ্যাঁ, আমার মার ভাষায় হচ্ছে তোর যখন পাখা গজানো শুরু করলো, তখন এটাকে আমরা বলে থাকি, বা আমার ভাষায় এটা হচ্ছে অপরচুনিটি কস্ট অফ ফ্রিডম। অর্থাৎ তুমি যদি কমার্সের স্টুডেন্ট হয়ে থাকো, অপরচুনিটি কস্ট মানে বুঝবা, অপরচুনিটি কস্ট মানে হচ্ছে সুযোগ ব্যয়। হ্যাঁ, এটার মানে হচ্ছে সুযোগ ব্যয়, সুযোগ ব্যয়, এটার মানে হচ্ছে সুযোগ ব্যয়। তো দেখো, সুযোগ ব্যয় জিনিসটা কি, তোমাকে সব সময় কোনো না কোনো কিছু হারাতেই হবে। তুমি যখন নতুন কোনো কিছু পাবা, যেমন ধরো তোমার খুব ব্যাট খুব প্রিয়, তুমি যখন ব্যাট পাবা তখন ওই ব্যাটের দামটার সমপরিমাণ কিছু পাওয়ার যে অপরচুনিটি বা পাওয়ার যে সুযোগ সেটা তুমি হারাচ্ছ। অনেক কঠিন শোনাচ্ছে তাই না? আরো সহজ করে বলি তোমাকে। ধরো তুমি কক্সবাজার যেতে চাও, তোমার কাছে পাঁচ হাজার টাকা বাজেট আছে, তুমি কক্সবাজার যেতে চাও, তো এই পাঁচ হাজার টাকায় তোমার কিন্তু বান্দরবনেও যাওয়ার সুযোগ আছে, তোমার সিলেটেও যাওয়ার সুযোগ আছে, অনেক জায়গায় যাওয়ার সুযোগ আছে, রিসোর্টেও যাওয়ার সুযোগ আছে, তারপর সোনারগাঁও প্যান প্যাসিফিকে যাওয়ারও সুযোগ আছে। তো তোমার কাছে পাঁচ হাজার টাকা আছে, তোমার অপরচুনিটি অনেক। তুমি যখন একটা পিক করবা তখন বাকি চারটা সুযোগ তোমার কাছ থেকে হাতছাড়া হয়ে যাচ্ছে। এটাকে বলি আমরা অপরচুনিটি কস্ট বা সুযোগ ব্যয়। তোমাকে লাইফে সবসময় কোনো না কোনো জিনিস স্যাক্রিফাইস করতেই হবে। তুমি যাকেই চুজ করো না কেন তার বদলে তুমি আরো নব্বই জনকে, মানে নব্বই জনকে পাওয়ার যে অপরচুনিটি সেটা হচ্ছে তুমি মিস করতেছো। হ্যাঁ, তো মেইন কথা হচ্ছে অপরচুনিটি কস্ট অফ ফ্রিডম বলতে কি বোঝাচ্ছে, যখন আমরা ফ্রিডম পাই, যখন আমরা স্বাধীনতা পাই, তখন আমাদের কিছু কিছু অপরচুনিটি কস্ট আছে। হ্যাঁ, ফ্রিডম পাওয়ার ফলে আমরা অনেক কিছু গেইন করতে পারতেছি, আমার বাবা মার যেই কন্ট্রোল লাইফটা বা আমার যে ফ্যামিলি ডিসিপ্লিনটা ওইটা থেকে বের হতে পারতেছি, কিন্তু তার পরিবর্তে আমাকে মাসুল কি দিতে হচ্ছে, আমরা এই ডিসিপ্লিনটা হারাইছি। হ্যাঁ, মানে আমি আমার নিজের ব্যক্তিগত লাইফ থেকে বলতেছি, আমি আমার ডিসিপ্লিনটা হারাইছি। যখন বাবা মার যে কন্ট্রোল থেকে, প্রত্যক্ষ কন্ট্রোল থেকে মোটামুটি বের হতে পারছি, তখন আমি প্রায় খেলাধুলা করতে চলে যেতাম। মানে আমার যে লাইফে কোনো কিছু করতে হবে, আমি যে ভালো কিছু করব, জাস্ট পড়াশোনা যে একটা ইম্পর্টেন্ট জিনিস, ওই রিয়ালাইজেশনটাই আমার তখন আসেনি। তখন আমার একটাই নেশা ছিল, জাস্ট খেলাধুলা করব, কখন মাঠ ধরতে যাব, ক্রিজ ধরতে যাব, হ্যাঁ, কখন লং ক্রিজ খেলবো, এইগুলা নিয়ে আমার তোমার মানে চিন্তা ভাবনা ছিল, আমার চিন্তা ভাবনার গন্ডি ছিল এখানে। হ্যাঁ, তো রিয়ালিটিতে আমি তখনই আসলাম, তখন দেখলাম যে আমার একটা সময় ডিসিপ্লিন লাইফটা চরম লেভেলের বিশৃঙ্খলায় পরিণত হলো। তো এই যে বিশৃঙ্খলাপূর্ণ একটা জীবন আমি বেছে নিলাম এবং আনপ্রোডাক্টিভ জিনিসে আমি আমার সময় দিতে লাগলাম, যেমন হচ্ছে ফ্রেন্ড সার্কেলের সাথে আড্ডা, আড্ডাটা মানে সময়ের থেকে বেশি আমি দিতাম, তারপর হচ্ছে ফ্রেন্ড সার্কেলের সাথে বেশি খেলাধুলা করতে যেতাম, ঘুরতে যেতাম। হ্যাঁ, ওইটা ঘোরাটা একটা বিনোদন, আড্ডাটা একটা বিনোদন, খেলাধুলা একটা বিনোদন, কিন্তু সেটার বিনোদন থাকে না যখন তুমি প্রয়োজনের অতিরিক্ত খেলাধুলা করো, প্রয়োজনের অতিরিক্ত ঘোরো। হ্যাঁ, ওইটা তখন অ্যাডিকশনের পর্যায়ে চলে যায়। তো আমার অ্যাডিকশনের পর্যায়ে চলে গেছিলো ক্লাস সিক্স থেকে এইট এই পিরিয়ডটাতে। হ্যাঁ, তো এই জন্যই আমার যে একটা স্বাভাবিক শৃঙ্খলা লাইফের, ওই শৃঙ্খলা থেকে কিন্তু আমি সরে আসলাম। তো দেখো আরেকটা জিনিস, সেটা হচ্ছে আত্মবিশ্বাস।
আগে যখন আমি ভালো রেজাল্ট করতাম, ছোটোবেলায় যখন আমি একটা গাইডেন্সের মধ্যে ছিলাম বা শাসনের মধ্যে ছিলাম, তখন আমার একটা আত্মবিশ্বাস কাজ করতো। যখন আমি আমার বিশৃঙ্খলাপূর্ণ একটা লাইফ আমি চুজ করে নিলাম বা এই যে ডিসিপ্লিন ছাড়া একটা লাইফ চুজ করে নিলাম, এটার কারণে কিন্তু আমাদের কনফিডেন্স লেভেলটা একটু পড়ে গেছে, কনফিডেন্স লেভেল ডাউন হয়ে গেছে। হয়তো বা খেলাধুলায় আমার কনফিডেন্স লেভেল অনেক আপ ছিল, কিন্তু আমি এই যে ক্রমাগত ফেল করতেছি বা ক্রমাগত আমি খারাপ রেজাল্ট করতেছি, তার কারণে আমার ব্রেন বা আমার সাবকনশিয়াস মাইন্ডে কিন্তু অটোমেটিকলি সেট হয়ে গেছে যে আমি আর পারি না। তো আমার কি আত্মবিশ্বাসের ডাউনফল হয়েছে, হ্যাঁ, বা আমার দ্বারা পসিবল না, আমি মনে হয় আসলে খারাপ স্টুডেন্ট। তো এটা কেন হয়েছে? ক্রমান্বয়ে একটা বিশৃঙ্খলাপূর্ণ লাইফ আমি বেছে নিছি, এই কারণেই কিন্তু হয়েছে। হ্যাঁ, তো থার্ড থার্ড পয়েন্টটা খুবই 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 ইম্পর্টেন্ট, কমফোর্ট জোন থেকে বের হতে না চাওয়া। হ্যাঁ, এটা একটা কারণ যে আমরা কামব্যাক করতে পারি না এই রিজনটার কারণে। তো কমফোর্ট জোন কি? এই যে আমি ফ্রেন্ডের সাথে আড্ডা দিচ্ছি, ঘুরতেছি বা খেলাধুলা করতেছি বা গেম খেলতেছি বা বই পড়তেছি, অন্য বই পড়তেছি, তো এটা যখন আমার অ্যাডিকশনের পর্যায়ে চলে যায় তখন সেটা আমার কমফোর্ট জোন হয়ে যায়। তো মানুষ সবসময় বরাবরই কমফোর্ট জোন থেকে বের হতে চায় না। কমফোর্ট জোন থেকে বের না হওয়ার জন্য নিজেকে অনেকভাবে সে বুঝ দেয়, অনেকভাবে এক্সকিউজ ক্রিয়েট করে নেয়। হ্যাঁ, ধরো তুমি পরীক্ষা খারাপ করলে, তুমি অনেক এক্সকিউজ দিবা যে টিচার ভালো না, যে আমার জ্বর ছিল, আমি এই জন্য পারি নাই। মানুষ নিজের ব্যর্থতাকে একটা এক্সকিউজ ক্রিয়েট করে নিয়ে ঢাকে, কিন্তু সে তার নিজের কমফোর্ট জোন থেকে বের হয় না। হ্যাঁ, আউট অফ কমফোর্ট জোন যদি তুমি না হও, মানে বের না হও, তাহলে তোমার এই লুপ, এই যে চক্র, এই যে একটা চক্র তুমি বেছে নিছো, ফেইলিয়ার মানে ফেল করার যে একটা চক্র তুমি বেছে নিছো, এই চক্র থেকে তুমি কখনো বের হতে পারবা না। ঘুরপাক খেতে থাকবা, ঘুরপাক খেতে থাকবা। The very day you will decide যে I have to get out of this comfort zone, ওই দিন থেকেই তোমার কামব্যাক করা শুরু হবে। প্রথমে তোমার মেন্টালি ডিসাইড করতে হবে, তারপরে তোমার ছোট ছোট অভ্যাসে পরিণত করতে হবে। হ্যাঁ, তো এটা একটা কারণ যে কমফোর্ট জোন ভাঙতে না চাওয়া। তারপরে ব্যর্থতাকে ফেস করতে না চাওয়া। হ্যাঁ, আমাদের বাঙালিদের স্বভাব হচ্ছে যে আমরা খালি ওই যে গাছের ফলটা খাবো, কিন্তু ফল যে আমার কষ্ট করে উঠে পাড়তে হবে কেউ পারতে চায় না, চায় যে কেউ এসে পেড়ে দিক, তারপরে সে বসে বসে খালি খাবে। বাঙালির স্বভাবের চিরন্তন বৈশিষ্ট্য হচ্ছে এটা, ইনক্লুডিং মি, আমিও সেম। ব্যর্থতাকে ফেস করতে না চাওয়া, অর্থাৎ আমি যে বারবার পড়াশোনা করতেছি, আমি যদি ট্রাই করি তাহলে তো আমি ব্যর্থ হব, হুট করে আমি পারবো না, বারবার ফেল করব, কষ্ট হবে, এর থেকে বেটার আমি পড়াশোনা না করেই রেজাল্ট খারাপ করি। পড়াশোনা করে যদি আমার রেজাল্ট খারাপ হয় তাহলে পড়াশোনা না করেই রেজাল্ট খারাপ করি। তো এটা শয়তানের একটা ওয়াসওয়াসা, এই ট্র্যাপে কখনো পড়বা না। তোমার পরিশ্রমই একমাত্র চাবিকাঠি তোমার সফলতার। হ্যাঁ, পরিশ্রমই তোমার সফলতার একমাত্র চাবিকাঠি। তাই ব্যর্থতাকে ফেস করতে হবে বারবার। তুমি যদি সফলতা পেতে চাও অবশ্যই তোমাকে ব্যর্থতাকে বারবার ফেস করতে হবে। এটা হচ্ছে তোমার ডোরওয়ে, সাকসেসফুল হওয়ার একটা ডোরওয়ে, যে বারবার তোমার ফেইলিয়ারটাকে আঁকড়ে ধরা। তারপর দেখো, একটা উদাহরণ দিই, এক্সাম্পল দিই, সাইকেল চালানো শেখা। হ্যাঁ, তুমি সাইকেল চালানো শিখতে চাও, আমরা প্রত্যেকটা জিনিস শিখতে চাই, কিন্তু ওইটা শেখার জন্য আমাদের যে স্যাক্রিফাইস করতে হবে সেটা মেনে নিতে আমরা প্রস্তুত থাকি না। আমরা সবাই সাইকেল চালানো শিখতে চাই আছাড় না খেয়ে, আমরা সবাই সাঁতার শিখতে চাই পানি না খেয়ে। তো এটা তো হবে না, কখনো পসিবল না। তুমি সাইকেল চালানো শিখবা, একবার দুইবার আছাড় খাবে, বা আছাড় না খেলেও তোমার পাটা ছিলবেই, একটু তোমার ব্যালেন্স ব্যালেন্স এদিক ওদিক হবেই। হ্যাঁ, সাঁতার শিখতে গেলে একবার হলেও তুমি পানি খাবা। তো এই যে তোমার কমফোর্ট জোনের বাইরে তুমি যে অসুবিধাগুলো, এই অসুবিধাগুলোকে যদি তুমি ফেস করার সাহস না থাকে, তাহলে তুমি এই লুপ থেকে, এই চক্র থেকে কখনো তুমি বের হতে পারবা না, ঠিক আছে? তাই তোমাদের অনেকেই আছো যারা একটা সময় টপার ছিলা, ভালো স্টুডেন্ট ছিলা, কিন্তু সময়ের পরিবর্তনে বা সময়ের কালক্রমে তুমি হারায় গেছো, নিজের থেকে নিজে ছিটকে পড়ছো। তো আমার কথাগুলো মিলালে তুমি অবশ্যই মিল পেবা, কারণ প্রত্যেকটা স্টুডেন্টই কম বেশি এই পর্যায়ে ফেস করে বা এই পর্যায় দিয়ে কম বেশি সব স্টুডেন্টই যায়। আমিও গিয়েছিলাম এবং আমিও কামব্যাক করেছি। আশা করি তোমরাও যারা আছো, মানে এই চক্রে ঘুরপাক খাচ্ছ, তোমরাও তোমাদের কমফোর্ট জোন থেকে বের হবে এবং একসময় ইনশাল্লাহ অনেক বেশি ভালো করবে এবং তোমরা ঘুরে দাঁড়াবে, তোমাদের রেজাল্টও ভালো হবে, তোমাদের সব স্বপ্ন পূরণ হবে। হ্যাঁ, তো তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলতে পারো। আমাদের ফেসবুক এবং যেই পেজটা আছে এবং গ্রুপটা আছে, গ্রুপে অ্যাড হয়ে থাকতে পারো ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে, এবং আমাদের মেন্টরশিপ কোর্সেও জয়েন হতে পারো। মেন্টরশিপ কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের পেজে মেসেজ দাও, পেজের যে মডারেটর আছে সে তোমাকে রিপ্লাই দিয়ে দিবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।